মাস্টার্স শেষ বর্ষের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনলাইন আরেকটি নতুন ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Number System নিয়ে। বিগত ক্লাসে আমরা দেখিয়েছি কিভাবে আপনাদের এই মাস্টার্স শেষ বর্ষের আইসিটি কোর্স এই জার্নিকে সহজ, সরল, সুন্দর ও সংক্ষিপ্ত করা যায়, তারই ধারাবাহিকতায় আজকের আমাদের এই ক্লাসটি। আজকে আমরা কথা বলবো তৃতীয় অধ্যায় নিয়ে। এই তৃতীয় অধ্যায়কে আমরা তিনটি ভাগে ভাগ করেছি। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি বা Number System. দ্বিতীয় অংশে রয়েছে আমাদের বুলিয়ান অ্যালজেব্রা। আমরা সেইখানে বুলিয়ান অ্যালজেব্রার যে ম্যাথগুলো রয়েছে সেগুলো আমরা সমাধান করার ট্রাই করব ইনশাআল্লাহ। এরপরে তিন নম্বর যে পার্টটি রয়েছে সেটি হচ্ছে আমাদের লজিক্যাল ডিভাইস। সেখানে অর, অ্যান্ড, not এবং NAND, NOR, XOR, XNOR বিভিন্ন গেটের সমন্বয়ে আমাদের যে কনভারসেশন রয়েছে সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই তিনটি পার্টের প্রথম যে পার্টটি রয়েছে Number System, আজকে আমরা কথা বলবো Number System সম্পর্কে। আশা রাখি এই ক্লাসটি করলে আপনাদের যা যাবতীয় সমস্যা এখানে সমাধান হয়ে যাবে। আশা রাখি যে আপনারাও এর আগে কিন্তু এই ক্লাসগুলো করেছেন। আমি এখন চেষ্টা করছি আপনাদের সামনে সেই বিষয়গুলোকে খুব সহজ, সুন্দর ও সাবলীল করে উপস্থাপন করার। আশা রাখি খুব কম সময়ে এই ক্লাসটির মাধ্যমে আপনাদের এই প্রিপারেশনটা সম্পূর্ণ পরিপূর্ণ হবে বলে আমি আশা করছি। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংখ্যা পদ্ধতি ক্লাসটি। আমি লিখে নিচ্ছি Number System. আসলে Number System বলতে আমরা কি বুঝি? নাম্বার সিস্টেমের বাংলা হচ্ছে সংখ্যা পদ্ধতি। এই যে আমরা যখনই কোনো একটা সমস্যাকে গাণিতিক আকারে বা গাণিতিক বা সংখ্যার মাধ্যমে প্রকাশ করতে পারি, সেই পদ্ধতিকে বলা হচ্ছে সংখ্যা পদ্ধতি। কীরকম? আমরা যদি কারো বেতন জিজ্ঞাসা করি যে ভাই আপনার বেতন কত, তখন সে কিন্তু একটা সংখ্যা দিয়ে আমাকে উত্তর দেবে। আর যখনই তিনি এই সংখ্যার মাধ্যমে উত্তরটা দিতে পারবেন তখন এই পদ্ধতিকে বলা হচ্ছে কি সংখ্যা পদ্ধতি। অথবা যদি আমরা জিজ্ঞাসা করি যে তোমার জিপিএ কত, তার মানে কি এখানেও কিন্তু সে একটা সংখ্যার মাধ্যমে একটা উত্তর দিয়ে দিবে, সেটা কি আমাদের সংখ্যা। এই পদ্ধতিকে বলতেছে কি সংখ্যা পদ্ধতি। অথবা বলতে পারি আইডি নাম্বার, তোমার আইডি নাম্বার কত, তার মানে ফোন নাম্বার থেকে শুরু করে আইডি নাম্বার থেকে শুরু করে ক্লাস রোল, এমনকি বিভিন্ন উত্তর, বিভিন্ন সমস্যার সমাধান যখন আমরা এই সংখ্যার মাধ্যমে করে থাকি তখন সেই পদ্ধতি বা সেই মেথড কি বলা হচ্ছে কি সংখ্যা পদ্ধতি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এই Number System হচ্ছে ঠিক এমনই একটা বিষয় যার মাধ্যমে আমরা কোনো একটা সমস্যাকে গাণিতিকভাবে সমাধান করতে পারি। ওকে, তো আমরা বুঝলাম যে Number System কাকে বলে আসলে। এখন দেখব যে এই নাম্বার সিস্টেমকে মেইনলি কতভাবে ভাগ করা যায়। আমরা জানি যে প্রধানত এই সিস্টেমকে আমরা দুটি ভাগে বিভক্ত করতে পারি। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের পজিশনাল, এক হচ্ছে আমাদের পজিশনাল Number System, ওকে, এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের নন পজিশনাল। তাহলে আমরা এক পাচ্ছি পজিশনাল Number System, আর একটা হচ্ছে নন পজিশনাল Number System. দেখেন কাকে বলবো পজিশনাল এবং কাকে বলবো নন পজিশনাল, যার মধ্যে আমরা তিনটি গুণ পাবো। এই তিনটি গুণ কারো কাছে পেলে তাকে আমরা বলবো যে সে হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। নাম্বার এক হচ্ছে স্থানীয় মান। যদি কোনো সংখ্যা পদ্ধতির আমরা স্থানীয় মান পেয়ে যাই তখন তাকে বলবো সেটা হচ্ছে কি আমাদের পজিশনালের অন্তর্ভুক্ত হওয়ার এক নাম্বার ক্যাটাগরি সে অর্জন করেছে। দুই নাম্বার ক্যাটাগরি হচ্ছে নিজস্ব মান, এবং তিন নাম্বার যে ক্যাটাগরি রয়েছে সেটা হচ্ছে বেস বা ভিত্তি। তার মানে যদি কোনো সংখ্যা পদ্ধতির মধ্যে আমরা এই তিনটা গুণ দেখতে পাই তাহলে সেটাকে বলতে পারি এ হচ্ছে কি পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর পৃথিবীতে এই তিনটা গুণ সম্পাদন করতে পেরেছে এমন সংখ্যা আছে মাত্র চারটি। তারা কারা কারা? এক নাম্বার রয়েছে আমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি, বাইনারি। দুই নাম্বার রয়েছে আমাদের অক্টাল, তিন নাম্বার রয়েছে আমাদের ডেসিমেল। আমরা যে সংখ্যা পদ্ধতি ক্লাস 1 থেকে আজ অবধি শিখে এসেছি এবং ব্যবহার করছি। চার নাম্বার হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই তিনটি গুণ যার মধ্যে রয়েছে এরকম সংখ্যা রয়েছে পৃথিবীতে মাত্র চারটি। নাম্বার 1 হচ্ছে বাইনারি, 2 হচ্ছে অক্টাল, 3 হচ্ছে ডেসিমেল, 4 হচ্ছে কি হেক্সাডেসিমেল। এই চারটাকে বলা হচ্ছে পজিশনাল, এবং বাকি যেগুলো রয়েছে পৃথিবীতে আদার্স যে সংখ্যাগুলো রয়েছে এগুলো সবই হচ্ছে আমাদের নন পজিশনাল। যেরকম ধরেন আমরা যদি এক নম্বরে বলি যে রোমান সংখ্যা, আমরা সকলেই এই সংখ্যা ইউজ বা ব্যবহার করে থাকি। এই রোমান সংখ্যা হচ্ছে একটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আবার ধরেন জন নেপিয়ার্স, আবার বলা যেতে পারে গ্রিক সংখ্যা পদ্ধতি, গ্রিক। এবং আমরা আবারও বলতে পারি, আর কি বলতে পারি, হায়ারোগ্লিফিক্স। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। হায়ারোগ্লিফিক্স এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে প্রাচীন তম সংখ্যা পদ্ধতি বা প্রাচীন সংখ্যা পদ্ধতি, যাকে বলা হয় পবিত্র লিপি, হায়ারোগ্লিফিক্স। এটি হচ্ছে কি আমাদের নন পজিশনাল একটি প্রকারভেদ। তাহলে এরপর 5 নম্বর টালি বলতে পারি আমরা, যে টালি ইউজ করেছি আমরা, সেই টালি চিহ্ন বা টালি পদ্ধতি, সেগুলো হচ্ছে আমাদের নন পজিশনাল। এগুলো নিয়ে আমাদের কথা বলার কোনো দরকার নেই, আমাদের কথা বলতে হবে এগুলো নিয়ে। তার মানে এখন দেখব যে এই চারটা গুণ আসলে এদের মধ্যে আছে কি না। তাহলে প্রথম যে গুণটা সেটি হচ্ছে কি আমাদের স্থানীয় মান। স্থানীয় মানটাকে আসলে কি দেখেন, যখন কোনো একটা সংখ্যা পদ্ধতি লেখার পর স্থানের উপর ডিপেন্ড করে যে মানটা পরিবর্তন হয় সেই মানটাকে বলতে পারি স্থানীয় মান। কীরকম চলুন দেখি।
লিখলাম 1 3 2, তাহলে এটি একটা সংখ্যা হয়ে গেল 132। এই যে 132 সংখ্যাটার মধ্যে যে তিনটি মৌলিক উপাদান রয়েছে, একটা 1, একটা 2, একটা 3, এই তিনটি মৌলিক উপাদানকে আমরা যদি একটু আকপিস করে লিখে রাখি তাহলে কিন্তু আরেকটি সংখ্যা আমরা লিখতে পাচ্ছি। তাহলে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা দুটি সংখ্যারই উপাদান কিন্তু সেম সেম, কিন্তু স্থান কিন্তু সেম না। এই যে উপাদান সেম হওয়া সত্ত্বেও স্থান সেম না হওয়ার কারণে এই মান এবং এই মানটা কিন্তু অনেক বেশি ডিফারেন্স বা ডিস্টেন্স তৈরি করে ফেলেছে। তাহলে বলতে পারি এটা হচ্ছে 132, এটা হচ্ছে 321। তাহলে এই যে উপাদানগুলো একই থাকা সত্ত্বেও স্থান ভেদে এর পার্থক্যটা নির্ণয় করতে পারছি, এই কারণে আমরা এই মানটাকে বলছি স্থানীয় মান। তাহলে যাদের মান স্থান চেঞ্জ করার কারণে পরিবর্তন হয়ে যায় এই মানটাকে বলছি আমরা স্থানীয় মান। ওকে, তাহলে এই স্থানীয় মান কিন্তু এই চারটা সংখ্যার মধ্যে রয়েছে। এখন দেখব নিজস্ব মান আসলে কি। নিজস্ব মান হচ্ছে আমাদের পার্সোনাল ভ্যালু। এখন দেখো, যদি আমরা এমনটা করি যে 0 1 2 3 4 5, ওকে ডান। এখানে কিন্তু প্রত্যেকটার একটা সিকোয়েন্স রয়েছে। আমি চাইলে কিন্তু একের পরে 3 লিখতে পারবো না, আমি চাইলে কিন্তু 5 এর পরে আমি 2 লিখতে পারবো না। কেন পারবো না? এর একটা সিকোয়েন্স রয়েছে, একটা নিজস্ব ভ্যালু রয়েছে। যখনই আমি এটা লিখবো তখনই অবশ্যই এর যে নিজস্ব প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্ন অনুসারে লিখতে হবে। এটাই হচ্ছে আমাদের কি নিজস্ব মান। কীরকম? এই 4 হচ্ছে কিন্তু আমাদের 2 এর দ্বিগুণ, আবার 3 হচ্ছে আমাদের 1 অর্থাৎ 1 এর 3 গুণ। তার মানে এই যে ক্যাটাগরি সে মেনটেন করছে এটা হচ্ছে আমাদের কি নিজস্ব মান। আমরা স্থানীয় মান বুঝেছি, নিজস্ব মান বুঝেছি। এখন দেখব বেস বা ভিত্তি কি। আসলে বেস বা ভিত্তি কি এটা বুঝলেই হবে না, এর সংজ্ঞাটা আমাকে জানতে হবে, কারণ পরীক্ষার মধ্যে এই সংজ্ঞাটা অনেকবার চলে এসেছে। দেখি আমাদের এই বেস বা ভিত্তি সংজ্ঞাটা আসলে কি। দেখেন আমি লিখছি বেস বা ভিত্তি কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্নের সমষ্টিকে বেস বা ভিত্তি বলে। তাহলে যখন আমরা কোন একটা সংখ্যা পদ্ধতি নিয়ে কথা বলবো, ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত যতগুলো মৌলিক চিহ্ন বা মৌলিক চিহ্ন রয়েছে, এই মৌলিক চিহ্নগুলোকে সকলকে যদি আমরা 1 করে মান ধরে এটাকে যোগফল করে ফেলি, তাহলে যোগফলে যা দাঁড়াচ্ছে তাই হচ্ছে আমার বেস বা ভিত্তি। এখন দেখেন আমরা কিন্তু ছোট থেকে এই ডেসিমেল নাম্বার শিখে এসেছি। এই ডেসিমেল নাম্বার লিখতে গিয়ে আমরা কি কি জানি? আমরা যেটা জানি সেটা হচ্ছে এরকম যে ডেসিমেল নাম্বারের যে মৌলিক চিহ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে এরকম যে 0 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এই যে আমার 0 থেকে 9 অবধি এটা হচ্ছে মৌলিক চিহ্ন। এরপরে যেটা আমরা তৈরি করি সেটা কিন্তু এই মৌলিক চিহ্ন 2 1 2টা 3টা 4টা 5টা এর সমন্বয়ে তৈরি করি। আমরা কিন্তু 0 থেকে 9 পর্যন্ত ইউজ করে যে কোনো সংখ্যা লিখি। পৃথিবীতে যতগুলো সংখ্যা রয়েছে সে সকল সংখ্যার মধ্যে কিন্তু আমরা এই মৌলিক এই 9টি এই 10টি বর্ণই কি বা চিহ্নই আমরা কি পরিলক্ষিত দেখতে পাই। এখন এই যে 10টি চিহ্ন রয়েছে, তাই আমরা বলতে পারি ডেসিমেল এর বেস হচ্ছে আমাদের কি 10। তার মানে এখানে যেহেতু 10টা মৌলিক চিহ্ন ব্যবহার করা হচ্ছে, তাই এর বেস হচ্ছে কি 10। একইভাবে বাইনারিতে কিন্তু ইউজ করা হয় 0, 1। আমরা জানি বাইনারিতে 0 আর 1 ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার করা হয় না, অতএব বলতে পারি বাইনারি হচ্ছে 0 আর 1, অতএব দুইটি, একটি 0 একটি 1। তাহলে বলতে পারি বাইনারি এর বেস বা ভিত্তি হচ্ছে আমার কত 2। একইভাবে অক্টালের ক্ষেত্রে হচ্ছে আমাদের 8, কারণ এখানে 0 1 2 3 4 5 6 7, এরপরে কিন্তু আর কোনো কিছু ইউজ করা হয় না। তাহলে বলতেই পারি কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্নের যে সমষ্টি, সেগুলোকে যোগফল করে যেটা পাওয়া যায় সেটি হচ্ছে কি আমাদের বেস বা ভিত্তি। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এরপরে আসেন আমাদের হেক্সাডেসিমেল, এটা হচ্ছে 16 তার বেস, এটা 0 1 2 3 4 5 6 7 8 9। এরপরে রয়েছে আমার A B C D E F। তার মানে যেহেতু এখানে আমরা 1 থেকে F বলছি, এখানে কিন্তু 16টি বর্ণ বা 16টি কিন্তু চিহ্ন রয়েছে, এই 16 হচ্ছে তার বেস, হেক্সাডেসিমেলের বেস কত 16। তাহলে আশা রাখি বেসটা আমরা ক্লিয়ার এবং কোন কোন সংখ্যা পদ্ধতিতে কোন কোন চিহ্ন ব্যবহার হচ্ছে আমরা এটাও ক্লিয়ার। তাহলে 0 থেকে 1 হলে 2 অর্থাৎ বাইনারি, 0 থেকে 7 হলে 8 অর্থাৎ অক্টাল, 0 থেকে 9 হলে 10 ডেসিমেল, এবং 0 থেকে যদি F পর্যন্ত হয় এর নাম হেক্সাডেসিমেল। খুব ভালো করে আমাকে এটা আয়ত্ত করতে হবে এ কারণে যে, কারণ আপনি চান বা না চান আপনার কিন্তু কনভারসেশন আসবেই। তার মানে আপনাকে কোনো একটা অক্টাল নাম্বার দিয়ে বলবে এর ডেসিমাল মান কত, অথবা ডেসিমাল দিয়ে বলবে এর বাইনারি মান কত, অথবা বাইনারি দিয়ে বলবে এর হেক্সাডেসিমাল মান কত। এই ধরনের যতগুলো আমাদের কনভারসেশন রয়েছে এগুলো করতে গিয়ে কিন্তু আমাকে সবচেয়ে বেশি যে বিষয়টা হেল্প করবে সেটি হচ্ছে তার বেস। তার মানে বেস না জানলে আমি কিন্তু এই কনভারসেশনটা করতে পারবো না ঠিকঠাক মতো। এ কারণে এর বেসগুলো খুব ভালো করে মনে রাখতে হবে এবং কোন সংখ্যাতে কোন কোন চিহ্ন ব্যবহৃত হচ্ছে এটাও কি ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে কিন্তু আমরা পরবর্তীতে আমাদের এই যে কনভার্সন রয়েছে সেটাতে কোনো ধরনের সমস্যা পরিলক্ষিত হবে না ইনশাআল্লাহ। এখন আরেকটি প্রশ্ন আসে খুব বেশিরভাগ, সেটা হচ্ছে এরকম যে কম্পিউটার শুধু বাইনারি ভাষা ব্যবহার করে বুঝিয়ে লিখো। তাহলে কিন্তু আমরা বলতে পারি যে কম্পিউটার হচ্ছে এমন একটি ইলেকট্রনিক্স ডিভাইস বা যন্ত্র যেখানে 0 আর 1 ছাড়া বাইনারি, সেই 0 আর 1 ছাড়া অন্য কোনো কিছু বোঝে না। কারণ বাইনারি হচ্ছে একটি সংখ্যা পদ্ধতি, বাইনারি হচ্ছে একটি Number System. আবার আমাদের কম্পিউটার বা যে ধরনের বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসগুলো রয়েছে এগুলো হচ্ছে আমাদের কি ইলেকট্রনিক যন্ত্র বা ডিভাইস, এগুলো কিন্তু তাদের সমস্ত কার্য পরিচালনা করে 0 আর 1 দ্বারা। কি দ্বারা? 0 আর 1 দ্বারা। কেন? কারণ আমাদের সমস্ত ভাষাগুলো কিন্তু কম্পিউটার বুঝতে পারে না। কম্পিউটার এই যা যাবতীয় ভাষা রয়েছে এই ভাষাগুলো সে 0 আর 1-এ কনভার্ট করে নিয়ে তারপর তিনি এটা বুঝতে পারেন। এটা কেমনে করা হয় কনভার্টগুলো, আমরা এরপরে যখন কোড পড়বো, এনকোডার পড়বো বা ডিকোডার পড়বো, তখন আমরা বুঝতে পারবো যে কম্পিউটার আমাদের মানুষের ভাষাগুলোকে কিভাবে যান্ত্রিক ভাষায় রূপান্তর সে নিজেই করে, আবার যান্ত্রিক ভাষাকে আবার মানুষের ভাষায় রূপান্তর সে নিজেই করে, দেন তারপরে আমাকে ডিসপ্লেতে সেটাকে শো আপ করাচ্ছে। তার মানে কম্পিউটার সমস্ত কাজ নিজেই করছে, কিন্তু কম্পিউটার মানুষের ভাষা বুঝতে পারতেছে না। তাহলে কম্পিউটার যে ভাষা বুঝতে পারে সেটি হচ্ছে আমাদের বাইনারি ভাষা, অর্থাৎ 0 আর 1, যাকে আমরা বলি যে বুলিয়ান অ্যালজেব্রা। এই বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে যে ভিত্তি রয়েছে বুলিয়ান অ্যালজেব্রার, এটা হচ্ছে 0 আর কি 1। তার মানে এই 0 আর 1 দ্বারা আসলে কি বোঝায়? 0 দ্বারা বোঝাচ্ছে হচ্ছে অফ, অফ, আর 1 দ্বারা বোঝাচ্ছে হচ্ছে 1। 0 দ্বারা বোঝাচ্ছে হচ্ছে মিথ্যা, 1 দ্বারা বোঝাচ্ছে হচ্ছে সত্য, 0 দ্বারা বোঝাচ্ছে হচ্ছে ফলস, আর 1 দ্বারা হচ্ছে কি ট্রু। 0 দ্বারা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা বোঝানো হয় সেটি হচ্ছে ইলেকট্রিসিটির অ্যাবসেন্স, আর 1 দ্বারা বোঝানো হচ্ছে ইলেকট্রিসিটির প্রেজেন্স। তার মানে একটা উপস্থিতি আর একটা হচ্ছে কি অনুপস্থিতি, তার মানে আছে, বিদ্যুৎ আছে, এটা প্রকাশ করে 1 দ্বারা, বিদ্যুৎ নেই এটা প্রকাশ করে কি 0 দ্বারা। এই 0 আর 1-এর উপর ভিত্তি করে কিন্তু পুরা ডিভাইসগুলো কি আমরা চালাচ্ছি, কিন্তু আমরা বুঝতে পারছি না। তার মানে সেই কথাগুলো আমরা পরবর্তী ক্লাসে বলবো। আজকের এই ক্লাসটি হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি বা Number System নিয়ে। আমরা বলতে পারি যে সংখ্যা পদ্ধতি হচ্ছে যখন কোনো একটা সমস্যাকে আমরা গাণিতিক মাধ্যমে বা গাণিতিক উপায়ে সমাধান করার কৌশল অবলম্বন করি, সেই কৌশলকে বলা হচ্ছে কি সংখ্যা পদ্ধতি, বা সংখ্যা দিয়ে প্রকাশ করি তার নামে সংখ্যা পদ্ধতি। উদাহরণস্বরূপ বলতে পারি রোল নাম্বার, জিপিএ, স্যালারি ইত্যাদি। তার মানে এই ধরনের প্রশ্ন করলে কিন্তু আমরা সংখ্যা ছাড়া অন্য কোনোভাবে উত্তর করতে পারি না। এরপরে বলতে পারি এই পদ্ধতিকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে পজিশনাল আর একটি হচ্ছে নন পজিশনাল। পজিশনালের মধ্যে রয়েছে চারটি ভাগ, বাইনারি, অক্টাল, ডেসিমাল এবং হেক্সাডেসিমাল। এটাতে মধ্যে তিনটি ক্যাটাগরি রয়েছে, এক হচ্ছে নিজস্ব মান, স্থানীয় মান, বেস বা ভিত্তি। এই তিনটা গুণই যার মধ্যে রয়েছে তারা হচ্ছে এই চারটা, বাকিদের মধ্যে এই তিনটার মধ্যে হয় তিনটি নেই অথবা দুটি নেই অথবা একটি নেই, তাই ওগুলো হচ্ছে কি আমাদের নন পজিশনাল। আমরা এই ক্লাসটা এখানে শেষ করেছি। আমরা পরবর্তী ক্লাসে দেখাবো যে কিভাবে কোনো একটা সংখ্যা পদ্ধতি থেকে আরেকটা সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায় সেই ক্লাসটি। তো আপনারা ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।